আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহ রহমান রহিম। সাপ্তাহিক যেমন আমাদের ক্লাস হয় কোরআন তাফসির, সে ক্লাস আজকের জুমার দিন শুরু হবে। আজকের আমাদের তাফসিরের ক্লাস সূরা নাসে থেকে শুরু করব আমরা। সূরা নাস মাক্কিয়া। সূরা নাস, এ সূরাটা অবতীর্ণ হয়েছিল মক্কায়, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন তখন এই সূরা অবতীর্ণ হয়েছিল। সূরা ফালাক এবং সূরা নাসের নাজিল হওয়ার পিছনে একটা বড় ঘটনা রয়েছে। সে ঘটনাটা হলো, এক সময় এক ইহুদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিলেন, যার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 মাস যাবৎ অসুস্থ ছিলেন। তো সেই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন এবং দুজনে ফেরেশতা এসছেন। একটা ফেরেশতা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে বসেছেন এবং আরেকটা ফেরেশতা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে বসেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছেন এবং সেই ফেরেশতা দুটো একে অপরের মধ্যে কথা বলা বলাই করছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুখ কেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কারণে অসুস্থ হয়েছে। অন্য একটা ফেরেশতা, একজন ফেরেশতা প্রশ্ন করছেন, অপর ফেরেশতা উত্তর দিচ্ছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনার কথা শুনতে পাচ্ছেন। একজন জিজ্ঞাসা করছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে, আর একজন ফেরেশতা বলছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো অসুখ। বলে এতদিন কি অসুখ হয়েছে? অপরজন ফেরেশতা বলছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ইহুদি জাদু করেছে। এক ইহুদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছে।
তো জিজ্ঞাসা করছে কে জাদু করেছে? উত্তর হলো ইহুদি মীর মুনাফিক। সেই মুনাফিকটার নাম হলো লাবিদ ইবনে আসাম, লাবিদ ইবনে আসাম। ওই মুনাফিকটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু করেছে। আবার প্রশ্ন হলো কি বস্তুতে জাদু করেছে? অন্য ফেরেশতা জিজ্ঞাসা করেছেন, তো ফেরেশতা ফের উত্তর দিচ্ছেন। মানে এটা দুটো ফেরেশতার মধ্যে কথোপকথন হচ্ছে। তো অন্য ফেরেশতা বলছেন যে একটা চিরুনিতে জাদু করেছে, একটা চিরুনিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছে। তো ফের আরেকটা ফের সেই ফেরেশতা ফের আবার জিজ্ঞাসা করছে চিরুনিটা কোথায় আছে? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুনছেন অন্য ফেরেশতা ফের উত্তর দিচ্ছে ওই চিরুনিটা আছে একটা বরজার ওয়ান একটা নামক একটা কুয়া, বরজান ওয়ান একটা নামক একটা কুয়া রয়েছে, সেই কুয়ার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু করে সেই কুয়ার ভিতরে চিরুনিটা রেখে দিয়েছে। আচ্ছা, সেই চিরুনিটা সেই অমুক কুয়ার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমনভাবে রেখেছে? বলছে খেজুরের যেটা ইয়ে থাকে, খেজুরের ফলের আবরণ যেটা থাকে বলা হয়, খেজুরের ফল যেটা আবৃত করে থাকে একটা খুব মোটা মতন পর্দা, সেই পর্দা দিয়ে আবৃত করে সেই কুয়ার মধ্যে ফেলে রেখেছে। চিরুনিতে আর কি কি ছিল? বলা হয়েছে চিরুনি থেকে একটা চুল ছিল এবং সেই চুলে থেকে 11টা সুই ছিল। 11টা সুইয়ে প্রত্যেকটা সুইয়ে থেকে গিরো লাগানো ছিল এবং 11 জায়গায় সুই ছিল। তো ফের অন্য ফেরেশতা জিজ্ঞাসা করছে যে ওই চিরুনিটা কেমনভাবে পাওয়া যাবে? বলে ওই কুয়ার ভিতরে গেলে, কুয়ার ভিতরে খোঁজ করলে ওই চিরুনিটা পাওয়া যাবে এবং ওই চিরুনিটা তুললে তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হবেন। তো কেমনভাবে সুস্থ হবে? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কুল আউজ বিরাব্বিল ফালাক এবং কুল আউজ বিরাব্বিন নাস এই সূরা নাজিল হয়েছে তখন।
যে এই সূরার আয়াতে 11টা আয়াত আছে, সূরা ফালাকে এবং সূরা নাসে। সূরা ফালাকে আছে 5টা আয়াত আর সূরা নাসে আছে 6টা আয়াত, মোট 11টা আয়াত। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ফেরেশতা মানে কথোপকথনের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে একটা করে আয়াত পড়ে একটা করে ফুঁক দিবে, দিলে একটা করে গেরো খুলে যাবে। তো যখন 11টা আয়াত পড়া হয়ে গিয়েছে এবং 11টা গিরো খুলে গিয়েছে, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে সুস্থ হয়ে গিয়েছে। সেই জন্য বলা হয়েছে জাদু হক করনেওয়ালা কাফের, জাদু সত্য, যে জাদুতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 মাস পর্যন্ত অসুস্থ ছিলেন, সেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ফেরেশতার মাধ্যমে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তো স্বপ্ন দেখছেন, ফেরেশতারা পাশাপাশি এসে কথা বলছে, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা স্বপ্নের মাধ্যমে যখন দেখেছেন, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডেকে নিয়ে সেই সকালে সেই কূপের কাছে গিয়েছে। কূপের কাছে যাওয়ার পরে দেখলো যে সেই কূপের ভিতরে একটা পাথরের নিচে চিরুনি থেকে চুল রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল রয়েছে, সেই চুলে 11টা গিরো মারা রয়েছে এবং 11টা সুই দিয়ে গিরো মারা রয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন স্বপ্ন দেখেছেন, নবীদের স্বপ্ন সবসময় সত্য হয়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বপ্ন যেমন দেখেছেন সেই রকমভাবে সেই চিরুনিটা তুলে তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সুস্থ হয়েছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে সত্যি জাদুর কষ্ট মানুষের খুব কষ্ট দেয়, বিভিন্ন রকম কষ্ট হয়। কোনো ব্যক্তির সবসময় জ্বরে আক্রান্ত হয়ে থাকে, কোনো মানুষ পাগলের মতন হয়ে যায়, কোনো মানুষ শরীরের তার আস্তে আস্তে সে মরণপন্ন হয়ে যায়, শুধু হাড্ডি হয়ে যায়। তো যখন মানুষের শরীরে কখনো যখন জাদু করবে তখন মানুষের বিভিন্ন রোগের মধ্যে আক্রান্ত হয়ে যায়। তো এই সূরার ফজিলতের মধ্যে বলা হয়েছে, এই দুটো সূরার ফজিলতের মধ্যে বলা হয়েছে, যখন কারের কোনো মুসিবত হবে, যখন কোনো পেরেশানি আসবে, তখন এই সূরা দুটো পড়ে যদি সে সেই দিকে আল্লাহর কাছে সাহায্য চায়, ইনশাআল্লাহ সে সেই পেরেশানি থেকে মুক্তি পাবে। তার ঘরে যদি বলা হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এই ইহুদির হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু করার পর থেকে হুজুর শেষ পর্যন্ত মানে ওই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর ওই সময়ে মানে অসুস্থ হয়ে যেতেন কিছুক্ষণের জন্য। মানে এই জাদুর আসর অনেক দিন পর্যন্ত থাকে। তো এই জাদু থেকে কেমনভাবে পানা পাবে বা কেমনভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবে সেটাই এই আয়াতের মাধ্যমে বলে দিয়েছেন। যেমন প্রথমে সূরা নাসটার তর্জমা বলে দিচ্ছি, বুঝতে পারবেন। কুল আউযু বিরাব্বিন নাস, হুজুর আল্লাহ রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন যে তুমি সাহায্য চাও। কুল, কুল মানে বলো, তুমি সাহায্য চাও। আউযু বিরাব্বিন নাস, মানুষের প্রভুর কাছে আমি সাহায্য চাচ্ছি। মানুষের প্রভুর কাছে, মানে কেমনভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবে, কেমনভাবে আল্লাহর কাছে পানা চাইবে, বিভিন্ন শত্রুদের কাছ থেকে কেমনভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন। কুল মানে বলো, হে নবী তুমি বলো, আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের প্রভুর কাছে সাহায্য চাচ্ছি। মালিকিন নাস, মানুষের মালিকের কাছে, মানুষের মালিকের কাছে সাহায্য চাচ্ছি। এবং তারপরে আছে মানুষের মালিককে আল্লাহ। ইলাহিন নাস, ইলাহ মানে মাবুদ, এবং মানুষের মাবুদের কাছে আমি সাহায্য চাচ্ছি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এর মানে সেই কুমন্ত্রণা অনিষ্ট থেকে যে পিছনে আত্মগোপন করে। মানে আত্মগোপন সে মানুষের মনে হোক, আর যে মানুষের মনে কুমন্ত্রণা দেয় সে শত্রু, মানুষের শত্রু শয়তান, সে মানুষের মধ্যে হোক বা শয়তানের মধ্যে হয়। শয়তান মানুষের সামনাসামনি তো আসে না, ধোকা দিতে পারে না। শয়তান যখন মানুষের কাছে আসে তখন মানুষের মনের ভেতর একটা খারাপ চিন্তা ভাবনা ঢুকিয়ে দেয়। হাদিসের মধ্যে এসছে শয়তান মানুষের শিরায় শিরায় ঘোরে, তো মানুষের ভিতরে তার চিন্তা ভাবনাকে ঘুরিয়ে দেয়। যখন সে আল্লাহর জিকির করবে বা আল্লাহর স্মরণ করবে তখন শয়তান তার কাছ থেকে পালায়ন করে, পালিয়ে যায়। এবং ফের যখন সে আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যাবে, আল্লাহর স্মরণ থেকে সরে আসবে, তখন ফের শয়তান তার কাছে এসে তার বিভিন্ন কুমন্ত্রণা দিয়ে যাতে তার ঈমান নষ্ট করে সেই চেষ্টা করে। তো এখানে বলা হয়েছে মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, খন্নাস শয়তান মানুষের মনে কুমন্ত্রণা দেয়।
মানুষের মনে খারাপ ধারণা জগিয়ে আনে, যাতে সে ঈমান থেকে বহিষ্কৃত হয়ে যায়, আল্লাহর রাস্তা থেকে সে সরে যায়, বিভিন্ন রকমের তাদের মনে চিন্তাভাবনা ঢুকিয়ে দেয়। আল্লাজি ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়, সেই শয়তানের থেকে পানা চাইছি। আল্লাহ এই কুল আউযু বিরাব্বিন নাস ওই আয়াতটার উপরে প্রত্যেকটা আয়াত ইশারা হবে যে মানুষের মনের ভিতরে কুমন্ত্রণা দেয় সেই শয়তান থেকে আমি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, সুদূর মানে দিল, মানুষের দিল। শয়তান তো মানুষের সামনে হাত ধরে নিয়ে অন্য কোথাও যেতে পারবে না, শয়তান তো মানুষের ডেকে নিয়ে কোথাও যেতে পারবে না। ব্যাস মানুষের মনের ভিতরে এমন চিন্তা ঢুকিয়ে দেবে বা এমন খারাপ চিন্তা ঢুকিয়ে দেবে, সেই চিন্তার দ্বারা মানুষ রাস্তা থেকে পথভ্রষ্ট হয়ে যাবে, আল্লাহর থেকে গাফেল হয়ে যাবে এবং বিভিন্ন দুনিয়ামুখী হয়ে যাবে। তখন সে গুনার কাজে লিপ্ত হবে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সেই মানুষের মনে কুমন্ত্রণা দেনেওয়ালা সে মানুষ হতে পারে অথবা জিন্নাত হতে পারে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন যেমন মানুষের মনে কুমন্ত্রণা দেয় বা মানুষের কে খারাপ রাস্তায় দেখায় বা মানুষের ক্ষতি করে, ওই রকম মানুষের মধ্যে অনেক এরকম বদমাশ মানুষ রয়েছে যারা মানুষের ভিতরে কুমন্ত্রণা দেয়। তা মানুষের অন্য ব্যক্তির ব্যাপারে সে তা মানুষের ভিতর মানুষের কাছে গিয়ে বলে যে ওই ব্যক্তিটা এমন, কিন্তু সেটা পরিষ্কার করে না। সেইটার ব্যাপারে সে মানুষটা চিন্তার ভিতরে ঢুকে যায় এবং তার ভিতরে সে প্রকাশ পায় না এবং তার পিছনে সে খারাপ মন্তব্য করে। ওই রকমভাবে সেটা জিনেদের মধ্যে হতে পারে মানুষের ক্ষতি করার দিকে, বা ইনস নাস মানে মানুষ, আর জিন্নাত মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন্নাত এর মধ্যে এমন অনেক আছে যারা মানুষের ক্ষতি করে, শয়তানি করে, মানুষের বিপদে ফেলার চেষ্টা করে। ওই রকমভাবে নাস মানুষের মধ্যে ওই রকম অনেক ব্যক্তি আছে যারা ওই রকম শয়তানের মতন মানুষের চক্রান্তে ফেলে দেয়, মানুষের ভিতরে কুমন্ত্রণা দেয়, মানুষের ধোকা দেয়, এরকম ব্যক্তি রয়েছে। তো খন্নাস শব্দের অর্থ হলো শয়তান। তো আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সূরার মাধ্যমে শিখিয়ে দিচ্ছেন যে তুমি আল্লাহর কাছে কেমনভাবে সাহায্য চাইবে, তুমি আল্লাহর কাছে কেমনভাবে পানা চাইবে, এই সূরার মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন। হে নবী, তুমি বলো আমি মানুষের রবের কাছে সাহায্য চাচ্ছি, মানুষের মালিকের কাছে সাহায্য চাইছি, মানুষের মাবুদের কাছে সাহায্য চাইছি। কেন সাহায্য চাইছি? ওই খন্নাস শয়তান যে মানুষের ভিতরে কুমন্ত্রণা দেয় তার কাছ থেকে পানা চাওয়ার জন্য আমি আল্লাহর কাছে সাহায্য চাইছি। কি সাহায্য? যাতে সে আমার ভিতরে সেই রকম কুমন্ত্রণা না দিতে পারে, যাতে সে আমার ভিতরে আল্লাহর রাস্তা থেকে হটাতে না পারে, যাতে সে আমার ক্ষতি না করতে পারে, আমার ইমানের ক্ষতি না করতে পারে, আমার শারীরিক ক্ষতি না করতে পারে, আমার আল্লাহর রাস্তা থেকে গাফেল না করতে পারে। সেই জন্য আল্লাহর কাছে কেমনভাবে সাহায্য চাইলে আল্লাহ মানুষের সাহায্যকে চাকে কবুল করবে বা মানুষকে সাহায্য করবে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারায় সমস্ত উম্মতকে শিখিয়ে দিচ্ছেন যে তোমরাও এই সূরার মাধ্যমে, এই সূরাতে যেমনভাবে বলা হয়েছে সেই রকমভাবে তোমরাও যদি আল্লাহর কাছে সাহায্য চাও, যে কোনো বিপদের সময়, যে কোনো মুসিবতের সময় তোমরা যদি আল্লাহর কাছে সাহায্য চাও তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করবে। তো এই জাদু, যত রকম জাদু দুনিয়াতে রয়েছে, মানুষ যত রকম জাদু করে থাকে মানুষকে ক্ষতি করার জন্য, তো এই দুটো সূরা ওই জাদু কাটানোর জন্য যদি কেউ আল্লাহর উপরে ভরসা রেখে, যত বড় জাদু হোক, কালা জাদু হোক আর যে কোনো জাদু হোক, যদি কোনো বাচ্চার যদি সেরকম আসর থাকে, শয়তানি ভাব থাকে, তো এই দুটো সূরা যদি পড়ে সেই বাচ্চার গায়ে ফুঁক দিয়ে দেয়, তো ইনশাআল্লাহ সে বাচ্চা ওই শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত থাকবে। একসময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক ব্যক্তি আসতেন, যখন তাদের কোনো অসুস্থ হতো বা কোনো বিপদ আপদ হতো, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির হাতটা নিতেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটো সূরা পড়ে সেই ব্যক্তির হাতে ফুঁক দিতেন এবং বলতেন, এই হাতটা নিয়ে তুমি সমস্ত শরীরে ভালো করে বুলিয়ে দাও বা সমস্ত শরীরে ভালো করে সব জায়গায় ঘুরিয়ে নাও। তো ইনশাআল্লাহ সেই তার ওসিলায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুঁকের ওসিলায় এবং এই কোরআনে আয়াতের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত রোগ থেকে মুক্তি দান করতেন। তো এর দ্বারা আমাদের এটা সবক নেওয়া উচিত, বা এর দ্বারা এটা আমাদের থেকে শিক্ষা হওয়া যে এই সূরা যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় কঠিন বিপদ থেকে রক্ষা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সূরা যদি আমরা আমল করি এবং সেই সূরার যদি হক আদায় করে আল্লাহর উপর নেক ভরসা রেখে যদি আমরা সেই সূরার মান মর্যাদা রক্ষা করি, তো ইনশাআল্লাহ এই সূরাও আমাদের অনেক কাজে আসবে এবং আল্লাহ আমাদেরকে অনেক বড় বড় মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করবেন। তো আজকের যে সূরা ফালাক হয়েছে, সূরা নাস হয়েছে, আগামী দিনে ইনশাআল্লাহ সূরা ফালাকের পড়াও হবে।